হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি করব mango icecream. তার জন্য কি করব, প্রথমে আমি নিয়ে নেব 500-র মতো দুধ, সেটা কড়াইতে দিয়ে দিয়েছি। এটাকে একটু গাঢ় করে নেব। তো দুধটা গাঢ় হতে থাকুক। তো তারই পাশাপাশি আমি 4টে আম নিয়ে নিয়েছি, আমগুলোও ধুয়ে নিয়েছি। এবার এগুলো কেটে এগুলোর পাল্প বের করে নেব। আর দেখো, এইভাবে করে আমগুলো কাটলে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এইভাবে প্লেটিং করলেও কিন্তু খুব সুন্দর লাগতো, কিন্তু আমার <laughs> ভুল হয়ে গেছে, করা হয়নি। তো নেক্সট টাইম আমি অবশ্যই করব। তো চলো, এইভাবে করে টুকটুক করে আমি সব আমগুলোকে কেটে তার পাল্পগুলো বের করে নেব। তো সব ম্যাঙ্গো পাল্প আমার বের করা হয়ে গেছে। এখন আমি কি করব, একটা মিক্সির বাটির মধ্যে পুরো আমটাকে দিয়ে এটা একটা স্মুথ পেস্ট করে নেব। তো দেখো, পেস্ট কিন্তু আমার করা হয়ে গেছে ম্যাঙ্গোটা। আবার দুধের এখানে ফিরে আসি। তো দেখো, দুধটাও কিন্তু আমার হালকা একটু গাঢ় হয়ে গেছে। তো আমি এই অবধি রাখবো। এখন দেবো 2 চামচ চিনি। মিষ্টি তোমরা যে যেমন খাও কম বেশি করে দেবে, কোনো প্রবলেম নেই। তো দুধটাও কিন্তু আমার দেখো এরকমই গাঢ় রাখবো আমি। তো হয়ে গেছে, দুধটাকে আমি ঠান্ডাও করে নিয়েছি, করে একটা পাত্রে ঢেলে দেবো। এবার ওই দুধের মধ্যেই আমি ম্যাঙ্গো পাল্পও দিয়ে দেবো। দুটো একসাথে মিশলে দেখো একটা কি সুন্দর কালার আসবে। এই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো, স্মুথ একটা ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে আইসক্রিমের। এবার আবার আরেকটা পাত্রে আমি ঢেলে নিলাম। দেখো এরকমই গাঢ় করবে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি, তার পাশাপাশি আমি একটা আইসক্রিম মোল্ডও নিয়ে নিচ্ছি। এবার হাতায় করে এক এক করে আমি সব মোল্ডগুলোকে ভরে নেব।
তো সব মোল্ডগুলো কিন্তু আমার ভরা হয়ে গেছে। আজকে আমার ছেলেও আমাকে হেল্প করতে চলে এসেছে, যাতে সেও তাড়াতাড়ি আইসক্রিমটা খেতে পারে। তো চলো সব ঢাকনাগুলো আটকে আমার ছেলেও আমাকে অনেক হেল্প করে দিয়েছে। তো thank you আদি। এবার আমি ডিপ ফ্রিজারের মধ্যে এটাকে ভরে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। তো আইসক্রিমটা জমতে থাকুক, আমি পরের দিন আইসক্রিমটার সাথে আবার ফিরে আসছি। তো দেখো আইসক্রিম কিন্তু আমার জমে গেছে, এক এক করে সব আইসক্রিমগুলোকে আমি বের করে নেবো। দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এত গরমে যদি প্লেটে থাকে আইসক্রিম, দেখো চটপট কিন্তু সব শেষ হয়ে যাবে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখো এক এক করে কিন্তু সবাই এসে হামলে পড়েছে। তো দেখো প্লেট কিন্তু আমার পুরো সাফ হয়ে গেছে।